আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ ওয়া আকরিদুল্লাহ কারদান হাসানা। আল্লাহ তাআলা বললেন, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। নামাজের সাথে যাকাতের সম্পর্ক করে দিয়েছেন, অর্থাৎ কোন ব্যক্তি যদি নামাজ আদায় করে যাকাত না দেয় তাহলে তার নামাজ কবুল হবে না। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়াতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহর রাসূলের ইতাআত করো, ইত্তেবা করো। রাসূলের ইত্তেবা ছাড়া আল্লাহ তাআলার ইত্তেবা হবে না, হবে না। এই জন্য যেই জায়গার ভিতরে রাসূলের ইত্তেবার কথা বলেছেন, আল্লাহ তাআলা ওই জায়গার ভিতরে আল্লাহর নিজের ইত্তেবার কথা বলেছেন। একটার সাথে আরেকটার সম্পর্ক আছে না নাই? যে জায়গাতে রাসূলের কথা বলেছেন সেই জায়গাতে আল্লাহ তাআলার কথা বলেছেন। অন্য এক জায়গায় আল্লাহ তাআলা বলেন, আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক। আল্লাহ তাআলা বললেন, আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, তোমার পিতামাতার কৃতজ্ঞতা প্রকাশ করো। অর্থাৎ কোন ব্যক্তি যদি শুধুমাত্র আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করে হবে না, হবে না। আল্লাহ তাআলা বললেন, তোমার মা বাবার কৃতজ্ঞতা প্রকাশ করো। জোরে বলি আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ তাআলা বললেন, যে জায়গাতে যাকাতের কথা বলছেন সেই জায়গাতে নামাজের কথা বলছেন। আল্লাহ তাআলা বললেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। তোমরা নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। জোরে বলি সুবহানাল্লাহ। কারণ কি? নামাজের সাথে যাকাতের একটা সম্পর্ক আছে। কোনো ব্যক্তি যদি শুধুমাত্র নামাজ পড়ে যাকাত না দেয় তাহলে তার নামাজ কি হবে না? শুদ্ধ হবে না, তার নামাজ কবুল হবে না। কথা বলেন ঠিক কি না? এই জন্য নামাজের সাথে সাথে যাকাতও দিতে হবে। যাকাত কোনো সাধারণ বিষয় না। যাকাত হইল ইসলামের পাঁচটা স্তম্ভের ভিতরে একটা স্তম্ভ হলো কি? যাকাত। আল্লাহ তাআলা বিধান কায়েম করলেন ধনীদের কাছ থেকে নিয়ে গরিবদেরকে বিলায় দেওয়ার জন্য। আর শয়তান চালু করেছে সুদ, গরিবের কাছ থেকে ছিনায় নেয়া, ধনীরা বড় লোক হয়। দুইটার ভিতরে অনেক ব্যবধান, দুইটার ভিতরে অনেক ব্যবধান। আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন, যাকাত যদি তোমরা ঠিক মতো আদায় করো তাহলে গরিব গরিব থাকবে না, গরিব আস্তে আস্তে বড় লোক হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ।
শুধু এইটুকুই নয়, যাকাত যদি ঠিক মতো পালন করা হয় তাহলে পুঁজিবাজি নষ্ট হয়ে যাবে। বড় লোকগুলি যদি ঠিক মতে যাকাত আদায় করে, যাকাতের একটা অর্থ হলো বৃদ্ধি করে দেয় আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যে ব্যক্তি যাকাত প্রদান করবে, আল্লাহ তাআলা তার মাল সময় সময় সে বৃদ্ধি পাইতেই থাকবে, বৃদ্ধি পাইতেই থাকবে। যাকাত দেওয়া মাল হয়ে যায় পবিত্রতা। জোরে বলি সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা রে আমার, যাকাত এটা কোনো বোঝা না, এটা কোনো বোঝা না, এটা আল্লাহ তাআলার বিধান, এটা আপনার সম্পদ না। আল্লাহ তাআলা এই হুকুম দিয়ে দিয়েছেন। আপনার মালের ভিতরে গরিবের হক আছে, গরিবের সম্পদ আছে, গরিবের সম্পদ গরিবদেরকে বুঝায় দেওয়া এটা আপনার উপর দায়িত্ব। এটা আপনার খাবারের সম্পদ না, আপনার সম্পদ না, এটা হইল গরিবের সম্পদ। তাদের মাল তাদেরকে বুঝায়া দেওয়া এটা হক, এটা হক, এটা হক। তাদেরকে বুঝায়া দিবেন, তাদের হক তাদেরকে দেয়া দিবেন। এক দুই টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকার শাড়ি কিনে যাকাত দেওয়ার কোনো হুকুম নাই। তাদের হক তাদেরকে বুঝায়া দিবেন, তাদের সম্পদ তাদেরকে দেয়া দিবেন। আপনাকে কে হুকুম দিয়েছে শাড়ি কেনার জন্য, কম দামি লুঙ্গি কিনে তাদেরকে বিলায়া দেওয়ার জন্য কে বলেছে? তাদের হক তাদেরকে বুঝায়া দেন, তারা তাদের সম্পদ তাদের ইচ্ছা মতো খরচ করবে। আপনার উদ্যোগ, আপনার জন্য এটা কোনোভাবেই কখনো কাম্য নয়। তাদের সম্পদ আপনি নিজের হাতে কোনো কিছু কিনে ব্যয় করবেন, এটা কিন্তু ঠিক না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যাকাতের বিধান আল্লাহ তাআলা দিয়েছেন, তাদের সম্পদ হ্যাঁ তাদেরকে বুঝাইয়া দিবেন। হ্যাঁ, গরিবের হক আপনি মাইরা খাইবেন না। এই আপনার পঞ্চাশ হাজার টাকার ভিতরে, পঞ্চাশ হাজার টাকার ভিতরে কিছু হক, চল্লিশ হাজারের ভিতরে হ্যাঁ এক হাজার টাকা এটা গরিবের। কথা বলেন ঠিক কিনা? এটা আপনার না, আপনার না, এটা আপনার না, এটা আপনার নাতে আপনি খাইবেন কি করিয়া? আপনার সম্পদের ভিতরে গরিবের হক আছে, প্রতিবেশীর হক আছে, মিসকিনের হক আছে, ফকিরের হক আছে, মাদ্রাসার এতিম ছাত্রদের হক আছে, এটা আপনি খান কি করিয়া? এই জন্য কোন ব্যক্তি যদি তার পবিত্র মাল সে ব্যবসা বাণিজ্য করে, সে অনেক পরিশ্রম করে মাল অর্জন করলো, করার পরে সে যদি বলে এটা আমার, সেটা আমার যদি বলে, আর যদি সে যাকাত না দেয়, সমস্ত সম্পদ হারাম, সমস্ত সম্পদ নাপাক, সমস্ত সম্পদের ভিতরে গরিবের হক আছে, এটা নিজে সবটা খাওয়া জায়েজ নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যাকাত দিতে হবে। যাকাত এটা কি? আল্লাহর বিধান। কথা বলেন ঠিক কিনা?